বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি থেকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। ভারতীয় জনতা পার্টি থেকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। We want justice. We want justice. Justice for RG Kar. BJP জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপিটাকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। বিজেপিটাকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, ছাত্র খুনের বিরুদ্ধে, ছাত্র খুনের বিরুদ্ধে বিজেপিটাকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। বিজেপিটাকে 12 ঘন্টা বন্ধ সফল করুন। বিজেপি জিন্দাবাদ। We want justice. We want, we want justice for, justice for, justice for BJP জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। দাবি এক দফা এক। বিজেপি লড়াই লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। শাসক তোমার কে হয়? শাসক তোমার কে হয়? বিজেপি লড়াই লড়ছে, লড়বে। ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে। We want justice. We want justice. Justice for, justice for.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।